আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। সবাইকে শরতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার প্রথম ব্লগ। আজ আমার সারা দিনের কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি আমার সবজি বাগানের যত্ন নেব, রান্না বান্না করব এবং খুঁটিনাটি কিছু কাজ শেয়ার করব। তো আমি এই যে লাউ গাছের গোড়া পরিষ্কার করতেছি, এই যে আগাছাগুলো দেখছেন, মূলত এগুলো কোনো আগাছা নয়, এগুলো হচ্ছে মিষ্টি আলুর লতা। লতাগুলো এত বেশি পরিমাণে হয়েছিল যে লাউ গাছের ক্ষতি হচ্ছে, তাই এগুলো পরিষ্কার করছি। এই যে আলুর লতাগুলো দেখছেন, এই লতাগুলো কিন্তু খাওয়া যায়। এই শাকগুলো বিভিন্নভাবে খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়, রান্না করে মাছ দিয়েও খাওয়া যায়, আবার ডাল দিয়েও রান্না করে খাওয়া যায়। তো এই লতাগুলো আমরা কেটে কেটে এক জায়গায় ভুট করে রেখে দিচ্ছি, যাতে এগুলো পচে জৈব সার হয়। জৈব সার হলে হবে কি, এগুলো আমরা আবার অন্য কোনো গাছ যখন আবার লাগাবো, সবজি গাছ, তখন সেই গাছে দিয়ে দিতে পারবো। তাহলে আমার ওই সবজি গাছের আবার ভালো হবে। তো এইভাবে কেটে কেটে ভুর করে রেখে দিব। অনেকই তো হয়েছে, অনেকটা সময় লাগছিল আমার এই আলু গাছের লতাগুলো পরিষ্কার করতে, বেশ কিছুটা সময় লাগছে। তারপরেও ধৈর্য ধরে করছি যাতে আমার লাউ গাছগুলো যাতে ভালো হয়। তো কেটে কুটে ভুর করে রেখে দিলে যা হবে তা তো বললামই। তো এই যে প্রায় হয়ে গেছে আমার পরিষ্কার করা গাছের গোড়া। তাই পরিষ্কার করার পরে আরও কিছু কাজ আছে। তো এই যে আমার পরিষ্কার করা হয়ে গেল, এখন আমি চলে আসলাম হাত ধুতে। তো পুকুর ঘাটে হাত ধুতে আসছি, হাতে এত আলুর কষ লেগে গেছে। আলু গাছে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে, এই কষগুলো আমার হাতে লেগে গেছে। তো হাত ধুতে এসে দেখি যে ঘাটে অনেক ময়লা হয়ে আছে ঘাটলাটা, তার জন্য ঘাটলাটা পরিষ্কার করার জন্য একটা ঝাড়ু নিয়ে আসলাম এবং ঝাড় দেওয়া শুরু করলাম।
ঝাড় দিতে দিতে আপনাদের সাথে কিছু কথা বলি। যে প্রথম ব্লগ আজকে আমার, এটা তো বললামই। তো আপনারা আমার ব্লগটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, comment করবেন এবং প্লিজ subscribe করবেন এবং শেয়ার করবেন। অনেক আশা নিয়ে শুরু করছি যে যদি কিছু করতে পারি।
আসলে আপনাদের সাথে কিভাবে বলবো সেটাও বুঝতে পারতেছি না। তো কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়া প্রায় হয়ে গেল। এখন এই যে ঝাড় দিলাম, এই ময়লাগুলো আমি এখানে ফেলে রাখবো না, এগুলো উঠিয়ে উপরে ফেলে দেবো, নাহলে পানিতে যে গেলে আবার পানিটা নোংরা হবে। তো এই যে একটা বস্তা নিয়ে নিলাম, এই বস্তাটার উপরে ময়লাগুলো উঠাচ্ছি, ময়লাগুলো উঠিয়ে ফেলে দেব। ময়লাগুলো উঠিয়ে ফেলে দেওয়া হয়ে গেলে তারপর হাত পা ধুয়ে যাব রান্নাঘরে। তো এই যে আমি ময়লাগুলো ফেলে দিলাম, ময়লাগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখি যে আমার খালামণি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছে। তো আজকে দুপুরের জন্য রান্না করা হবে হচ্ছে ব্রিকেট মাছ ভুনা করা হবে ভেজে, আর ট্যাংরা মাছ দিয়ে, আর আমাদের নিজেদের গাছের ধুন্দুল আছে ওইটা দিয়ে মাখিয়ে নোনাস করে আর একটা তরকারি রান্না করা হবে। তো এই যে মাছগুলো ভাজা শুরু হয়ে গেছে, মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভাজতে হবে মিডিয়াম জালে, বেশি জোরে জাল দিয়ে মাছ ভাজলে হয় কি মাছ ভাজাটা অত সুন্দর হয় না, উপর দিয়ে পুড়ে যায় এবং ভিতর দিয়ে কেমন কাঁচা কাঁচাই থাকে। তো মিডিয়াম জালে মাছটা ভেজে নিতে হবে। তো এই যে মাছটা উল্টাই দেওয়া হইতেছে। তো এইভাবেই মাছটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আবার মশলা দিয়ে ভুনা করা হবে। তো আমার কাশি আসলো আর কি, ঠান্ডা লাগছে হঠাৎ করে, এই ঠান্ডা লাগছে কেন জানি না। এই যে মরিচ পেঁয়াজ দিয়ে তারপরে একটু ভেজে কিছুক্ষণ বাটা মশলা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে, তারপরে হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটাকে ভুনে নিতে হবে। মশলাটাকে ভুনা হয়ে গেলে সামান্য একটু পানি দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আর একটু পানি দিতে হবে। আর একটু পানি দিয়ে যে বলক চলে আসছে,
তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে। পাশেই ট্যাংরা মাছ রান্নার জন্য সমস্ত মশলা টশলা দিয়ে সুন্দর করে মেখে মাছগুলো আগে মেখে তারপরে সবজিগুলো দিয়েও মেখে নিতে হবে। সবজিগুলো দিয়ে মেখে রেখে দেওয়া হবে। মাছটা নামিয়ে, মানে ভুনা মাছটা নামিয়ে তারপরে আবার এই তরকারিটা চড়িয়ে দিতে হবে। তো কথা বলতে বলতে এই যে মাছটা ভুনা হয়ে গেছে, আর এই সবজির তরকারিটা, ট্যাংরা মাছের তরকারিটাও দিয়ে দেওয়া হলো।
তো ট্যাংরা মাছের তরকারিটা হতে হতে আমি চালটা ধুয়ে নিতেছি। চালটা ধুয়ে রেখে দেবো যাতে তরকারিটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেওয়া যায়। তো এই যে তরকারিটা আমার হয়ে গেছে প্রায়।
তরকারিটা এখন নামিয়ে নিয়ে ভাতটা চড়িয়ে দেব। তরকারিটা নামিয়ে নিলাম, এখন ভাতটা চড়িয়ে দেওয়া হইতেছে। ভাতটা হতে হতে আমি এই জায়গাটা পরিষ্কার করে নেব। তো এই যে আমার পরিষ্কার করা নেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা লম্বা করব না, ভাতটা কাজ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।